আমাদের ওপর যে তৎপরতা দেখাচ্ছে পুলিশ প্রশাসন, একটিবার এই সন্দীপ ঘোষের বিরুদ্ধেও সেই তৎপরতাটা দেখাক না।
সেটা সিবিআই দেখ।
এটাই জানতে চাই আপনাদের সংবাদ মাধ্যমের মধ্যে যে আজকে কুণাল ঘোষ কি রাজ্যের প্রশাসনকে পরিচালিত করছে, যে তিনি বলে দিচ্ছেন যে তাদেরকে ইন্টারোগেট করো, তাদেরকে অ্যারেস্ট করো, হ্যাঁ এই বার করো।
কে আছে পেছনে বার করো।
তো এটা কি কুণাল ঘোষের কথায় আজকে রাজ্য প্রশাসন পরিচালিত হচ্ছে? তা সেটাই রাজ্য প্রশাসনের তরফ থেকে বিবৃতি দিয়ে আমাদের জানানো হোক। আমাদের তো কনফিউশন আছে, আমরা জানি যে এখানে মমতা ব্যানার্জি রাজ্য প্রশাসনের প্রধান, পুলিশ মন্ত্রী তিনি, তো তার কথা না হয়ে এখন কুণাল ঘোষ বলছে যে এখানটায় তিনি একটা দলের মুখপাত্র, আমরা যতদূর জানি। এখন যদি তার কথায় পুলিশ প্রশাসন এখানটায় অতি তৎপরতায় আমাদের বিভিন্ন কেসে ফাঁসানোর চেষ্টা করে, আমি তো বলবো তাহলে আমাদের শুধু এই আন্দোলনটাকে এই আরজিকর অবধি সীমিত রাখলে চলবে না, আমাদের আরো বৃহত্তর পর্যায়ে এই আন্দোলনকে এগিয়ে নিয়ে যেতে হবে।
আমি কথা জিজ্ঞাসা করছি, আপনি ছাত্র সমাজের হয়ে ডাক দিলেন, বলছি আপনি এখন এই যে আপনি আজকে জামিন পেয়েছেন, বলছি আপনি কি খুব ভীত সন্তুষ্ট হয়ে আছেন এই মুহূর্তে দাঁড়িয়ে? আপনার গলার ভাষা বা শারীরিক ভাষা মনে হচ্ছে আপনি খুব ভয় পেয়ে গেছেন, কোনো কি ভয় দেখানো হচ্ছে?
দেখুন, আমি স্বাভাবিকভাবেই এরকম ভাবেই কথাবার্তা বলি। আমি যেদিন এই লড়াইয়ে নেমেছিলাম, যেদিন দিদি ভাইয়ের বাবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, সেদিন থেকে আমি একটা জিনিসই ঠিক করে রেখেছিলাম যে হয়তো আমাকে এই আন্দোলনে পা বাড়াতে গেলে আমাকে হয়তো গুলিও খেতে হবে। তো সেই দিন আমাদের আন্দোলনের সময় একটা স্লোগানও আমরা দিয়েছিলাম যে বুক পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজি কর। তো এই যে বিচার, এই বিচারটা চাওয়ার জন্য আমাকে যদি প্রাণও দিতে হয়, তাতেও আমি মনে করব আমার এই প্রাণের সার্থকতা। আমার কোনো এই আন্দোলন কিংবা এই যে আমি ক্ষমতার আস্ফালনের বিরুদ্ধে আমি একটা আওয়াজ তুলতে পেরেছি, এর জন্য আমার মধ্যে কোনো স্বয়ংক্রিয় কোনো ভয় আমার মধ্যে কাজ করছে না। তো আমি বলবো যে পুলিশ প্রশাসন যেদিন সেই দিন যেরম তৎপরতায় জলকামান দিয়েছে, যেরম তৎপরতায় কাদানে গ্যাস, সাধারণ জাতীয় পতাকাধারী যারা এসছিল আন্দোলনরত, যারা পথে পা মিলিয়েছিল, তাদের প্রতি এই যে দমন পীড়ন।
নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে জানিয়ে রাখবো, সায়ন লাহিড়ী ছাড়া পেয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন। রীতিমতো তাকে একটা চ্যানেলে ডিবেট শো হয়েছিল, আপনারা প্রত্যেকেই জানেন, ডিবেট শো থেকে তাকে অ্যারেস্ট করা হয়েছিল। সেই সায়ন লাহিড়ী আজকে ছাড়া পেয়েছে, আমার সঙ্গে রয়েছেন। সায়নদার সাথে কথা বলার চেষ্টা করবো। ইতিমধ্যে আপনাদেরকে আরেকটা তথ্য দিয়ে রাখি, আপনাদের সুবিধা হবে। এই সায়ন লাহিড়ীর বিরুদ্ধে আবার রাজ্য সরকার টাকা খরচা করে যাচ্ছে সুপ্রিম কোর্টে, কারণ একে ধরে রাখতেই হবে। কে এই সায়ন লাহিড়ী, একে জিজ্ঞাসাবাদ করো, একে জানো, এ নাকি প্রভাবশালী। বলছি সায়নদা, কত প্রভাবশালী আপনি?
দেখুন, প্রথমে তো এই যে গণ আন্দোলনের ডাক আমরা তিন অপরিচিত বন্ধু মিলে যে দিয়েছিলাম, সেই তিন থেকে আমরা যখন 27 তারিখ দেখলাম, তখন তৃণমূলের মুখপাত্র কুণালদার কথা ধরেই আমরা প্রায় 3000 জন নবান্নের উদ্দেশ্যে শান্তিপূর্ণভাবে আমরা যে এগিয়ে গেছিলাম, তবে আমি মনে করতে পারি এই 3000 জন এবং এত যে মানুষের স্বতঃস্ফূর্ততা আমরা সেদিন লক্ষ্য করলাম, তো এই প্রভাবশালীর যে স্বীকৃতি, এই যে তকমাটা, এই মানুষের যে সহযোগিতা আমাদের এই গণ আন্দোলনের প্রতি, এই প্রভাবশালী তকমাটি আমি নিতে প্রস্তুত। বাকি প্রভাব রাজনৈতিকভাবে আমার কিছু নেই, আমি কিছু ছিলাম না, আমি কেউ না এই গণ আন্দোলনে। এই গণ আন্দোলন মানুষের সার্বিক যে কথা, মানুষের যা দাবি, এই দাবিগুলোকে আমি শুধু আমার কণ্ঠস্বর দিয়ে সমাজ মাধ্যমে, সংবাদ মাধ্যমে তুলে ধরেছিলাম। তো এর জন্যই এইটুকুই আমি বলতে পারি, এইটুক প্রভাব আমি অর্জন করতে পেরেছি ভগবানের কৃপায়।
আমি একটা কথা বলছি, একটা আন্দোলনের ডাকেই নবান্ন চলো অভিযান, একদম সরকার পক্ষ এত ভয় পেয়ে গেছে আপনার জন্য, আপনার এই জামিন আটকাতে সুপ্রিম কোর্টে আবার।
দেখুন, আমি সরকার পক্ষের কাছে এটাই অ্যাপিল করব যে মানুষের করের টাকায় আর নষ্ট না করে বরঞ্চ আপনারা যেই কাজটি করা দরকার সেই টাকাটি যদি নারী সুরক্ষা নিরাপত্তার দিকে আপনারা খরচা করেন, সেই দিকে এই টাকাকে ইনভেস্ট করেন, তাহলে মনে হয় যে দিদিভাইয়ের মতো আর কোনো প্রাণ যাবে না। তো তারা তাদের দিকটা দেখবে, আমারও এখানে গণতান্ত্রিক অধিকার আছে, তারা যদি সুপ্রিম কোর্টে যায় আমিও সেখানটায় যাব, হ্যাঁ, আমি এবং আমার পরিবারও সেখানটায় যাবে। আমাকে এখানটায় লিগ্যাল অ্যাসিস্ট্যান্স, আমাদের এই আন্দোলনের সাথে নৈতিকভাবে যে সমর্থন প্রথম দিন থেকেই দিয়েছিলেন মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়, তিনি দেবেন। এবং শুধু আমায় নয়, এবং আমাদের এই আন্দোলনে যাদের যাদেরকে দমনপীড়নমূলক নীতি ব্যবহার করে পুলিশ অ্যারেস্ট করে সেন্ট্রাল লকআপে ভর্তি করে রেখেছে, তাদের সবাইকে।
কতজন অ্যারেস্ট আছে এখনো পর্যন্ত? কতজন অ্যারেস্ট?
150-র ওপর, 150-র ওপর।
বলছি একটা জিনিস জিজ্ঞাসা করছি, আপনাকে বহুল প্রচারিত সংবাদ মাধ্যম থেকে অ্যারেস্ট করা হলো, কি বলে অ্যারেস্ট করা হলো? আপনাকে কোনো নোটিশ দিয়েছিল?
দেখুন, এটাকেই বলে যে পশ্চিমবাংলায় যে অরাজকতার পরিস্থিতি, তাতে সাধারণ একটি বাকস্বাধীনতাকে কিভাবে আটকানো যায়, কিভাবে খর্ব করা যায়, তার নিদর্শন আমরা সেদিন দেখলাম। আমি টিভি চ্যানেলে শো করার পর আমি যখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি, তখন অপরিচিত কিছু লোক এসে আমাকে গাড়িতে তুলে নিল। পরবর্তীকালে জানলাম যে তারা পুলিশের এখান থেকে এসছে। অবশ্যই নয়,
পুলিশের ড্রেস ছাড়া অপরিচিত কিছু জন তাকে গাড়িতে তুলে নিল, বুঝতে পারছেন? তার মানে এই সায়ন লাহিড়ী এই চোর না ডাকাত? আপনাকে সিভিল ড্রেসে এসে অ্যারেস্ট করতে হলো?
দেখুন, আমার তো মনে হচ্ছে এখন আমি যে এই আওয়াজটা তুলেছি, এই আওয়াজটা সর্বাত্মকভাবে যৌক্তিকতা এবং প্রাসঙ্গিক বলেই আজকে সরকার পক্ষকে এরকম ভাবে বাধ্য হয়ে একরকম মাঠে নামতে হলো আমাকে এবং আমাদের যে এই গণ আন্দোলনের ভাষা সেটাকে স্তব্ধ করার জন্য।
আমি আর একটা কথা বলছি সায়নদা, ইতিমধ্যেই সুপ্রিম কোর্টে যাচ্ছে রাজ্যের টাকা খরচা করে এই সায়ন লাহিড়ীর, বলছে আর কি তাহলে আন্দোলন থেকে মুখ ফিরিয়ে নেবেন আপনারা, আর আন্দোলন করবেন না?
দেখুন, প্রধানত আমার সাথে আরো যারা যারা সেন্ট্রাল লকআপে এখনো অবধি, আমি হয়তো এখানটায় জামিন পেয়েছি মহামহিম সুপ্রিম রাজ্য হাইকোর্টের, হ্যাঁ, হ্যাঁ, বিচারপতি অমৃতা সিনহার এজলাসে যে আমাকে জামিন দেওয়া হয়েছে, তো আমি তাদের প্রতি রেসপেক্ট রেখে এইটুকুই বলবো যে এখনো আমাদের আন্দোলন সেই দিন যে 27 তারিখ শুরু হয়েছিল সেটি সার্থক রূপ নিয়েছে, যেহেতু এখানটায় দমন পীড়ন করেছে এবং আমরা যে সঠিক পথে এগিয়েছি এটাই এটার প্রমাণ যে আমাদেরকে আটকানোর এরকম ভাবে অতি তৎপরতায় চেষ্টা করা হচ্ছে। তবে আমাদের আন্দোলন আগামী দিনেও চলবে, জারি থাকবে। আমাদের যে তিন দাবি ছিল সেই
কথা জিজ্ঞাসা করছি, আপনি ছাত্র সমাজের হয়ে ডাক দিলেন, বলছি আপনি এখন এই যে আপনি আজকে জামিন পেয়েছেন, বলছি আপনি কি খুব ভীত সন্ত্রস্ত হয়ে আছেন এই মুহূর্তে দাঁড়িয়ে? আপনার গলার ভাষা বা শারীরিক ভাষা মনে হচ্ছে আপনি খুব ভয় পেয়ে গেছেন, কোনো কি ভয় দেখানো হচ্ছে?
দেখুন, আমি স্বাভাবিকভাবেই এরকমভাবেই কথাবার্তা বলি। আমি যেদিন এই লড়াইয়ে নেমেছিলাম, যেদিন দিদিভাইয়ের বাবার কাছে প্রতিজ্ঞাবদ্ধ হলাম, সেদিন থেকে আমি একটা জিনিসই ঠিক করে রেখেছিলাম যে হয়তো আমাকে এই আন্দোলনে পা বাড়াতে গেলে আমাকে হয়তো গুলিও খেতে হবে। তো সেই দিন আমাদের আন্দোলনের সময় একটা স্লোগানও আমরা দিয়েছিলাম যে বুক পেতেছি গুলি কর, জাস্টিস ফর আরজি কর। তো এই যে বিচার, এই বিচারটা চাওয়ার জন্য আমাকে যদি প্রাণও দিতে হয়, তাতেও আমি মনে করব আমার এই প্রাণের সার্থকতা।